আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। আবগা, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। এবগা, এবগা এর অর্থ লাগবে। এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন, আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। কালাম, কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। গুল এর অর্থ বলো। গুল তার মানে বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। ইলা এর অর্থ দিকে। ইলা তার মানে দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইমসি এর অর্থ চলো। ইমসি তার মানে চলা বা চলো। মামনু এর অর্থ নিষেধ। মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা ব্যস্ত আছি, এর আরবি মশগুল। গলদ এর অর্থ ভুল। গলদ তার মানে ভুল। কোনো কিছু ভুল হলে আরবিতে বলতে হবে গলদ। কারিম, কারিম এর অর্থ ভদ্র। কারিম তার মানে ভদ্র। আমরা যখন ভদ্র ভদ্র বলি, আরবিতে বলতে হবে কারিম। ফুরসা এর অর্থ সুযোগ। ফুরসা তার মানে সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে ফুরসা। আবার দেখুন, আবগা, আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। এবগা, এবগা এর অর্থ লাগবে। এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন, আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। কালাম, কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। গুল এর অর্থ বলো। গুল তার মানে বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। ইলা এর অর্থ দিকে। ইয়ামিন ইলা ডান দিকে, ইয়াসার ইলা বাম দিকে। ইমসি এর অর্থ চলো। ইমসি এর অর্থ চলো বা চলা।
মামনু এর অর্থ নিষেধ, আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত, আমরা বলি ব্যস্ত আছি, আরবিতে বলতে হবে মশগুল। গলদ এর অর্থ ভুল, গলদ তার মানে ভুল। কারিম এর অর্থ ভদ্র, কারিম তার মানে ভদ্র। পুরসা এর অর্থ সুযোগ, পুরসা তার মানে সুযোগ, আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।